শনি যেন পিছু ছাড়ছে না বিমানের। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট এবার মরতে মরতে বেঁচে গেছে। দেশ জুড়ে এখনও বইছে মাইলস্টোন ট্র্যাজেডির শোকাবহ পরিবেশ। এর মধ্যেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা দাম্মাম রুটের একটি উড়োজাহাজ মাঝ আকাশ থেকে ফিরে এসেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সোমবার বিকেল 3টে 33 মিনিটে দাম্মামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া BG 349 ফ্লাইটটি 1 ঘন্টার মতো আকাশে ওড়ার পর বিকেল 4টে 33 মিনিটে ঢাকায় ফিরে আসে। উড্ডয়নের কিছু সময় পর পাইলট যান্ত্রিক ত্রুটি শনাক্ত করলে নিরাপত্তার স্বার্থে বিমানটি ফিরে আসার সিদ্ধান্ত নেয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের ব্যবস্থাপক আল মাসুদ খান জানিয়েছেন, উড়োজাহাজটির কেবিন প্রেসারের একটি বিপদ সংকেত পান বৈমানিক। এই পরিস্থিতিতে কোনো ধরনের ঝুঁকি না নিয়ে বৈমানিক উড়োজাহাজটি ঢাকায় ফেরত আনেন। তিনি বলেন, যাত্রীদের অন্য একটি উড়োজাহাজে ইতোমধ্যে দাম্মামের উদ্দেশ্যে পাঠানো হয়েছে, আর ফেরত আসা উড়োজাহাজটিও বিমানের ইঞ্জিনিয়ারিং বিভাগ দেখছে। সব ঠিক থাকায় উড়োজাহাজটি দিয়ে রাতে অন্য কোনো ফ্লাইট চালানো হতে পারে।